আসসালামু আলাইকুম আমি ডাক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম মেডিসিন ও বক্ষবিধি বিশেষজ্ঞ আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওর টপিক হচ্ছে ধূমপান নাকি বিস্পান এই যে আমি একটা সিগারেটের প্যাকেট দেখাচ্ছি এটা হচ্ছে ডারবি সিগারেটের প্যাকেট এই ধরনের সিগারেট খায় আমাদের সমাজের একটা অংশে মানুষ জড়িত সাধারণত পুরুষটা এই ধরনের সিগারেট খায় এই সিগারেট খাওয়ার কারণে দেখেন এই রুগীর কণ্ঠনালিতে একটা ক্ষত তৈরি হয়েছে অর্থাৎ সিগারেট খেলে কণ্ঠনালিতে ক্যান্সার হয় এবং ফুসফুসে এক ধরনের একটা রোগ হয় সেটাকে আমরা বলি সিওপিডি অর্থাৎ যারা দীর্ঘমেয়াদী সিগারেট খায় তাদের ফুসফুস হয়ে সেই ফুসফুস থেকে এই রোগ তৈরি হয় সিওপিডি এক রোগ নয় ভিন্ন রোগ অ্যাজমা এক ধরনের শ্বাসকষ্ট সিইপিডি তো শ্বাসকষ্ট হয় দুটো কিন্তু ভিন্ন ধরনের রোগ সিইপিডি রোগ ফুসফুসে একটা প্রধাও তৈরি করে যার কারণে রুগী আমাদের কাছে শ্বাসকষ্ট কাশি এবং কফ নিয়ে আসে অনেক সময় দেখা যায় অনেক রুগী আসে অল্প কিছুদিন হাঁটলেও সে তার শ্বাসকষ্ট শুরু হয় যারা যত বেশি সিগারেট খায় তাদের ফুসফুসের ক্ষত বেশি হয় এই ধরনের রুগীদের ক্ষেত্রে দেখা যায় যে একসময় তাদের শরীর ফুলে যায় পা ফুলে যায় তাদের এক সময় ফুসফুসের সাথে হার্ট এফেক্ট করার কারণে হার্টের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় যারা ধূমপান করেন তাদের এই ধরনের রোগ বেশি হয় অথবা ধূমপান ছাড়াও আমাদের মা বোনেরা যারা লালকি চুলে রান্না করতে এক সময় বায়োমাস হুইল এক্সপোজার যাকে বলি তাদেরও সিইপিডি রোগ হয় অথবা দেখা যায় যে অনেকে যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কাজ করে যারা বিভিন্ন ধরনের ধুলাবালিতে কাজ করে এই ধরনের একটা রোগ হতে পারে তবে তাদেরও হচ্ছে ধূমপান ধূমপান বিষপান ধূমপানে এ ধরনের ক্ষতিগ্র ক্ষত হয় ফুসফুসে আমরা যারা ধুম তাদেরকে বলবো ধূমপান থেকে আজই বিরত থাকুন আজ বিরত থাকলে যে সিইপিডি রোগ ভালো হয়ে যাবে তা না কিন্তু রোগের প্রকোপটা কমে যাবে এই জন্য রুগী আমাদের কাছে আসলে আমরা সাধারণত একটা এক্সরে করতে দিই কফের পরীক্ষা করতে দিই ব্লাড টেস্ট করতে দিই প্রয়োজন মতো আমরা সিটি স্ক্যান করতে দেই অনেক রোগীকে আবার ইসিজি ইকো করাই আর এ ধরনের রুগীদেরকে আমরা বিভিন্ন ধরনের ইনালা দিই অ্যান্টিবায়োটিক দিই তবে যাই করি ধূমপান বন্ধ করার পরামর্শ দিই সো আমাদের যারা এখন ধূমপান করেন নিজেদের ভবিষ্যৎ যেন খারাপ না হয় সেই জন্য সিগারেট খাওয়া বন্ধ করে দিলেন ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে হাজির হব বা নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন